আসসালামু আলাইকুম। আজকে হইতেছে সাপ্তাহিক শুক্রবার, আমাদের মিরপুর কবুতরের হাটের দিন আজকে। তো আজকে হাটে যাওয়ার আগে একটা বিষয় আমি আপনাদের শেয়ার না করে পারতাছি না। তো বিষয়টা বলার আগে আগে বাচ্চাটা একটু দেখাই। দেখেন, এই বাচ্চাটা আমার বড় ভাই স্বপন ভাই গিফট করছে কবুতরটা আমার বাচ্চা। এর সাথেরটা সহ আমার বাসা বাড়ি চিনে গেছে। হঠাৎ করে পায়ে ব্যথা পাইলো কবুতরটা, ঠিক আছে? কবুতরটা হঠাৎ করে পায়ে ব্যথা পাইলো বাচ্চাটা। এই খাঁচা থেকে, এই যে এইখান থেকে হয়তো বা খোঁচা খাইছে আর কি, পা আটকায় গেছিলো, এখান থেকে পায়ে ব্যথা পাইলো। বাচ্চাগুলো খুব মিশুক আমাদের সাথে, ঠিক আছে, খুবই মিশুক। তো যাক, বিষয়টা হইতেছে আমি যেটা শেয়ার করব, এখানে কিছু কবুতর আপনারা দেখতেছেন, এগুলো হয়তো বা কালকে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। অনেকে সেলের কবুতর চাইছিলেন, চিপ রেটের মধ্যে কিছু কবুতর দিব ইনশাল্লাহ কালকে। তো এগুলো একটু দেখায় রাখলাম। আর বিষয়টা হইতেছে আজকের এই বিষয়টা সম্পূর্ণ এই কবুতরটারে ঘিরা, এই কবুতরটারে ঘিরা সম্পূর্ণ বিষয়টা। আমি যে ব্যাপারটা আজকে আপনাদের শেয়ার করব সেই ব্যাপারটা অনেকের কাছে তাজ্জব মনে হইতে পারে, আমারে অনেকে খারাপ ভাবতে পারেন, অথবা ভাবতে পারেন আমি হয়তো বা মিথ্যা কথা বলতেছি, বাটপারি করতেছি, এগুলো ভাবতে বা আর কি আপনাদের ভাবতে পারেন, আপনাদের চিন্তায় আসতে পারে। তবে যে যাই ভাবেন না কেন, যেটা সত্য সেটাই আমি বলবো। এই কথাটা আমার আর কি গায়ের পশম দাঁড়ায় গেছে কথাটা বলতে যায়। আমি আজকে দুইটা ডেলিভারি করতে চেয়েছিলাম, তবে একটা করা হয়েছে আর একটা করতে পারি নাই। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা আমি দেন হাঁটতে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম। এর মধ্যে ভাবলাম আমাদের গাবতলী টার্মিনাল থেকে আমরা মোটামুটি সাভার টাইপের বা উত্তরবঙ্গের গাড়িতে আমি কবুতর পাঠাই, যেগুলা আর কি কবুতর যায় উত্তরবঙ্গের দিকে। তো আমি গাবতলী থেকে কবুতরগুলো মূলত দিয়ে থাকি। তো এরকম আজকে দুইটা পার্সেল নিয়ে গেছিলাম, একটা পার্সেল থেকে একটা কবুতর ছুটে যায়। সেটা হইতেছে আমাদের আকাশ ভাইকে আমি একটা কবুতর দেওয়ার চেষ্টা করছিলাম। আকাশ ভাইকে একটা কবুতর দেওয়ার জন্য আমি আর কি একটা পেয়ার কবুতর দেওয়ার জন্য আর কি রেডি করছিলাম। যে মাদিটা দেখছেন সেই মাদিটা, সাথে আর একটা নোট ছিল। তো এখান থেকে মাদি কবুতরটা আমার ওই পার্সেল থেকে বের হয়ে যায়। সেটা হইতেছে আমি যে ব্যাগটার ভিতরে নিছিলাম কবুতরটা, ব্যাগটা একটু ফাঁকা ছিল, আমি খেয়াল করিনি। তো কবুতরটা বের হয়ে তারে বসছে, তারে বসার পর কবুতরটা আমার চোখের সামনে উড়াল দিয়ে দিয়েছে। আমি আকাশ ভাইরে বললাম, ভাই এই ব্যাপার। আকাশ ভাই কিন্তু আমার খুব ক্লোজ একজন ভাই, ওনার সাথে একটা আন্তরিকতার ব্যাপার আছে। টাকা পয়সা কিন্তু আমি কবুতরের আগে নেই নাই, কারণ আকাশ ভাই নিজেও এই ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে আমি কি আপনার কাছে কোনো টাকা পয়সা নিছি কিনা। ওনার পছন্দ হয়েছে আমি পাঠাই দিতেছি, টাকা পয়সার হিসাব পরে। তো যাক, কবুতরটা আমি যার কাছ থেকে নিয়ে আসছিলাম লালবাগের এক ভাইয়ের কাছ থেকে, মোট 24 পিস কবুতর আনি। ওনার মোটামুটি 15-16 পিস কবুতর ওনার পাল্লা করা ছিল 40 কিলো পর্যন্ত। মোটামুটি সব কবুতরই আমার বাসা থেকে সেল আলহামদুলিল্লাহ। তবে একটা কবুতর আমি নিজে রাখতে চেয়েছিলাম, সেই কবুতরটাই আকাশ ভাই বলতেছে ভাই আমার দেন, তো আমি দিছি, চাইছে রিকোয়েস্ট করছে দিছি। তো আমি কল্পনাও করতে পারি না এই কবুতরটা কোনোদিন আমার বাসায় এভাবে ব্যাক করবে, আমি জীবনও স্বপ্নও ভাবতে পারিনি। কথাটা তাজ্জব মনে হইতেছে অনেকের কাছে, ভাবতে পারেন হয়তো আমি কন্টেন্ট বানানোর জন্য মিথ্যা বলতেছি, উপরের আল্লাহ সাক্ষী, আর যারা দেখছে তারা সাক্ষী, তারা হয়তো বা কবুতর জগতে কিছু বুঝে না, কিন্তু এটা আর কি তারা দেখছে নিজ চোখে যে আমার কাছ থেকে একটা কবুতর ছুটে গেছে। আমাদের এরিয়া থেকে মোটামুটি একটু দূরে যা কবুতরটা আমার ব্যাগ থেকে বের হয়ে যাওয়া যায়, আমি ভাবছি এটার আশা তো আমি ছেড়ে দিছি। তো মনে মনে ভাবছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই আমি ভাবছি। তো হাটে গেছি, ভিডিও টিডিও করছি। হাটের ভিডিও আপনারা দেখবেন একটু পরে, কারণ আমরা এই ইন্ট্রোটা হাটের ভিডিও করার পর এসে করছি, কারণ আজকে হাটের অবস্থা খুব করুণ ছিল, গরমের কারণে মানুষ আসেনি, খুব পরিশ্রম হয়েছে আজকে, তবে ভিডিও করতে পারি নাই। হ্যাঁ, তো জাস্ট এটা বোঝানোর জন্য আপনাদের আমি বললাম, আসলে আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব না, এটা প্রমাণ করে দিল এই কবুতরটা। এই কবুতরটা আমার বাসায় যেহেতু আসছে, এই কবুতরটা আমি খুব শীঘ্রই হয়তো আজকে রেস্ট দিয়ে কালকে থেকে কবুতর আমি ছাড়বো। যদি চলে যায় আমার কোনো আফসোস নাই, ওর প্রতি কোনো দায় দাবি নেই আমার, ঠিক আছে, চলে গেলে যাক। কবুতরটা আমাকে যা দেখাইছে ভাইয়া, এই কবুতরটার ব্যাপারে আমিও কল্পনা করতে পারি নাই ও যে আমার বাসায় এইভাবে রিটার্ন ব্যাক আসবে, ও আমার বাসায় আসবে এটা আমার কল্পনার বাহিরে। ও জাস্ট এই খাঁচায় ছিল, এই খাঁচা থেকে আমি 2 দিন ওর এই খাঁচায় রাখছিলাম আর কি, রোদ খাওয়াইতে। অন্যান্য কবুতর এইগুলো যেমন রোদ দিছি, এমন রোদ দিছিলাম, হয়তো ভাই 2-3 ঘন্টা করে ছিল, এভাবেই ছিল, ঠিক আছে। তো কবুতরটা এইভাবে আইসা পড়বে আমার কাছে, এটা আমি আর কি আমার ধারণার বাইরে। তো যাক, আমরা অনেক কথা বলছি, তবে আজকে হাটের ভিডিও আপডেট ভালো একটা আর কি দিতে পারি না এমন মতো। তারপরে ভিডিওটা দেখেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মিরপুর 1 নম্বর কবুতরের হাটে আমরা আসছি, তবে আজকের আপডেটটা কতটুকু দিতে পারবো জানি না, কারণ প্রচন্ড গরম, অস্থির লাগতেছে আইসাই। ভিডিও এখনো শুরু করি নাই, এটাই ফার্স্ট শট। তো একটা বিষয় শেয়ার করব, আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আরো প্রায় 3 সপ্তাহ আগে আমি রানাভাইয়ের কাছ থেকে কিনছিলাম, আমাদের রানাভাইয়ের কাছ থেকে। তো কবুতরটা আমার বাসায় আমি লাগাইছিলাম আর কি, হাট বাজারের কবুতরের প্রমাণটা দেওয়ার জন্য আর কি ওরা ভিডিও করলাম আমি, ঠিক আছে। তো আমার বাসায় উঠছে মোটামুটি 4-5 দিন উঠছে। তো আমরা একটা ভিডিও করতে গেছিলাম, চান ভাইয়ের ভিডিও, সেই ভিডিও করার দিন ওরা আমি ছেড়ে রেখে গেছি। তারপর আইসা দেখি কবুতরটা আমার বাসায় নাই। অনেক উপরে একবার দেখছিলাম, তারপরে মিসিং হয়ে গেছে। তো আজকে হাটে, মিরপুর হাটে আবার এক ছোট ভাই উঠাইলো, দেখলাম জিঞ্জিরা থেকে নাকি কিনা নিয়ে এসে ওরে। তো আমরা জানি না ও কি করলো না করলো, কিন্তু ও আমার কাছে মনে হয় গাদ্দার কবুতর, ঠিক আছে। এতদিন ঠাইকা টাইকা আর কি হাট বাজারের কবুতর, হাট বাজারের প্রমাণই দিছে। কবুতরটা কিন্তু মারাত্মক দেখা যেতেছে, ঠিক আছে, কিন্তু প্রমাণটা দিছে যে হাট বাজারের কবুতরই। তো আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন আর অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওর কমেন্ট করবেন অবশ্যই। কবুতর কি কি দেখাইতে পারি জানি না, মানুষজনও কম,
গরম পড়ছে আবার কি ভিডিও দেখাইবে না গরমে ভিডিও।
তাই না? সেটা তো আমার কাজ। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। সবসময় গিরিবাজ কবুতর দেখাই, তবে আজকে কবুতর এখনো উঠে নেই এরকম একটা। এর ফাঁকে আমরা একটু ফেন্সি কবুতর দেখাই, কারণ অনেকে ফেন্সি কবুতরের আবদার করে, এই কারণে একটু দেখানো। ভাই যে লক্ষা কি বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, এটা বেবি।
বেবি না? মেল ফিমেল কি কনফার্ম আছে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
কেমন দাম চাইতেছেন?
ভাই বেবি নিলে 1200 টাকা ফিক্স।
ফিক্সড। এগুলো কি প্যারেন্টস আছে আপনার কাছে? বাবা মা হয়ে গেছে না?
বাবা মা বিক্রি হয়ে গেছে।
নিচে আমরা দেখতেছি এগুলা কি?
নিচে ওইটাও বেবি, কিন্তু ওইটা একটু বয়স বেশি।
আচ্ছা আচ্ছা, একটু সিনিয়র টাইপের।
হ্যাঁ
আচ্ছা, এগুলো 2-3 পরের মনে হয় না?
হ্যাঁ, এটা জিরো পর
আচ্ছা আচ্ছা, নিউ বাচ্চা আর কি, নিউ পরের বাচ্চা।
নিউ বাচ্চা।
তো এখানে আমরা মোটামুটি অনেকগুলা দেখতেছি আপনার এই যে লক্ষা কবুতর, অনেকে ময়ূরপঙ্খী বলে, আবার অনেকে বলে, হ্যাঁ এটা তো বোম্বে কবুতর, অনেকে বলে যে মাসাক্কালি কবুতর।
আর এটা বোম্বাই, এটা বোম্বাই লক্ষা ময়ূরপঙ্খী।
আরেকটা রেসার কবুতর ওনার কাছে আছে, জাস্ট নামের রেসার। ভাই রেসার জোড়াটা কেমন দাম চান?
এটার সাথে ওটা ভাই ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000।
হ্যাঁ,
ফিক্স 2000 টাকা দাম চাইতেছে কবুতরগুলা।
ডিম বাচ্চা গ্যারান্টি।
কালারে আমার কাছে আর কি কবুতরগুলো একটু নোংরা মনে হইতেছে, কারণ মনে হয় ব্রিডিং এ ছিল না কবুতরগুলা, বাচ্চা করা কবুতর।
বিক্রি ছিল বাচ্চা করা
তো যাক, আপনারা দেখতেছেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ কালেক্ট করতে চায়।
01746038854।
আমরা মিরপুর হাটে একটা করকরা জিনিস পাইলাম, এটাকে মোরগ মনে হয় না ভাই?
মোরগ।
বয়স কত
বয়স কত কয়া পারলাম না, পালি না।
কয়া পারলেন না? দাম কিরম চান?
চাই চাই
4000। আচ্ছা, তো এগুলা কি খাবার দাবার খায়?
এর এই 5 মিশালি খায় কবুতর।
পাঁচমিশালি কবুতরের খাবার খায়। বয়স 4 মাস। আর দাম চাইতেছেন 4000।
4000।
বিশাল বড় সাইজের সাদা কালার একটা মোরগ না? আমরা একটু ছাড়ি মোরগটা দেখি, গরমে আপাইতাছে। আমরা এমন একজনের খাঁচায় আজকে আসছি, অনেক পুরানা আর কি কবুতর বিক্রি করে আমাদের এই মিরপুর হাটে। মূলত ওনারা সাভার থেকে আগত, সাভারে বাসা বাড়ি ওনাদের। সবসময় আমরা ছোটবেলায় ওনাদের কাছ থেকে কবুতর নিয়ে আর কি কবুতর লাড়াচাড়া করা শিখছি। 50-60 টাকা, 20 টাকা, 30 টাকার কবুতর নিয়ে লাড়াচাড়া করা শিখছি। ওনার কাছে যে মাদি কবুতরটা ভালো লাগছে এই কারণে দেখাইতেছি, দেখেন ঠিক আছে, লাল গিয়ারের মাদিরা কত মামু?
আমাদের একবার 300 টাকা।
একবারে কোনো দামাদামি নাই? আচ্ছা, তো মামুর কাছে গোল্লাও আছে নাকি? আমি একটু গোল্লা দেখাই। হ্যাঁ, অনেকে গোল্লা মোল্লা দেখতে চায়, সবসময় ভালো কবুতর দেখাবো এরকম না, মাঝে মাঝে দু একটা গ্যাবে দেখাইতে হয়। এটা কি নর? কত দাম এটার?
একদম 250।
একদম 250। একবারে চিপ রেটে কবুতর দেখেন, একবারে 250। হ্যাঁ, এটার সাথে কোনো জোড়া নাই না মামু? জোড়া নাই। আচ্ছা, এই যে লক্ষা কবুতর আছে, দেখা যায় লক্ষার ফ্যাট। মামার আবার ফ্যাটের ওস্তাদ দেখি, ফ্যাট ফুট দিয়ে কবুতর এই যে দেন, কবুতর দেখেন, এটা কি লক্ষা দিয়ে মনে হয় বেরিয়েছে। লেস তো এইগুলাই বলে, কটা লেস, কটা?
লগে লগে আছে না।
14 দামের লক্ষার সাথে ক্রসিং কবুতর, এটা দাম কত? লক্ষা দিয়া হুমা দিয়া মারা কবুতরটা, ঠিক আছে? লক্ষা দিয়া হুমা দিয়া মারা কবুতরটা, ওর ভিতরে হুমার চেহারা আছে প্লাস লক্ষার ভাব আছে, মিলে আসছে, ঠিক আছে? 500 টাকা ফ্যাট ফুড কবুতরের দাম বলে 500। যাক মামা চাইছে আমার, চাক কোনো প্রবলেম নাই। একটা কবুতর দেখাবো এখন, সিলভার কবুতর। ভাই মাদি না এটা? মাদি না ভাই, এটা মাদি।
মাটি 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 1000 টাকা একদম ভাই।
কত টাকা দাম? 1000।
হ্যাঁ, মার্কেটিং দাম কইলাম নাই
কবুতরটা বিক্রি হয়ে গেছে কিন্তু 1000। এই যে ভাই,
এই ভাই
কবুতরটা 1000 টাকাতে কিনছে আমাদের এই ভাই। একটা দুর্দান্ত কবুতর, এই কারণে দেখাইলাম। মিরপুর হাটে ভিডিও করতে আসছিলাম, তবে পরিস্থিতি দেখতেই পারতেছেন গরমের কারণে মানুষজন আসে নাই। তো আজকে আমরা হাটের ভিডিও করবো না এই কারণেই। প্রথমে একটু শর্ট নিয়েছিলাম, ভাবছিলাম হয়তো বা করতে পারবো, তবে দেখলাম যে না, সম্ভব না।